আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে স্বাগতম।
ওর খড়টা সাফ করে দিয়েছি।
যারা আমার এই চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।
হ্যাঁ, ওর খড় সাফ করে দিও।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিও। তো কবুতরটার আমরা বর্তমানে কিন্তু ভালো একটা ঠান্ডা লাগছে, হয়তো এই গরমে মনে করেন যে লাগতে পারে, কারণ ঠান্ডার দিন কিন্তু প্রায় শেষের দিকে। এই দেখেন কিরকম পড়তেছে। হ্যাঁ, এখন কবুতরটার জন্য আমরা কি করতেছি এটাই, আমরা কিন্তু সবগুলা কবুতর আজকে বাইরে খাবার দিছি। তো বর্তমানে যে ওষুধটা খাওয়াইতেছি আমরা কবুতরটাতে, এটা হলো সেই ওষুধটা, অ্যান্টিবায়োটিক কিন্তু ওষুধ। এর আগে আমরা এই ওষুধটা খাওয়াইছিলাম একটা কবুতরে, ওই কবুতরটা কিন্তু ভালো একটা ই হয়েছিল। তো আসলে যারা কবুতর লালন পালন করেন তাদেরকে বলতেছি যে কবুতরের এটা কিন্তু বর্তমানে ভালো একটা ওষুধ, অ্যান্টিবায়োটিক ভালো একটা ওষুধ। তো আপনারা কবুতরের যদি বেশি অতিরিক্ত বেশি ঠান্ডা লাগে, আর এটা পায়রি খাওয়াইলে কিন্তু পায়রি ডিম করা বন্ধ করে দিতে পারে, সেটাও বলতাছি। তো আপনারা বুঝা শুনে খাওয়াবেন, যেহেতু এটা পায়রা, আমরা এই পায়রাটারে মনে করেন যে এই ওষুধটা যে খাওয়ামু। আর আজকে খাওয়াই দিছি, গতকাল রাতে থেকে খাওয়াইতেছি, যাতে করে কবুতরটা অসুখ অসুখটা খুব তাড়াতাড়ি সাইরা ওঠে। ঠান্ডাটা একটু বেশি লাগে গেছে। আর কিছু সময় আপনারা দেখবেন যদিও কবুতরের খড়ের ভিতরে অতিরিক্ত গ্যাস সৃষ্টি হয়, সেখান থেকেও কিন্তু কবুতরের ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। তো এটা আমরা আজকে খড়গুলা পরিষ্কার করে দেবো, কিন্তু যে কটা খড় আছে সবগুলা পরিষ্কার করে দেবো। আর কবুতরটা কি আপডেট হয় সেটা আমি আপনাদেরকে কিন্তু জানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন, ভালো লাগবে। তো আমাদের এই যে এই যে ওই কবুতরের মতো এই কবুতরটা কিন্তু বেশ লম্বা, আর কবুতরের বেশিরভাগ ঠান্ডা লাগলে এই ওষুধটা আপনারা খাওয়াইতে পারেন, ওষুধটা কিন্তু বেশ ভালো আছে। এর সাথে আরেকটা ওষুধ আমরা খাওয়াবো, সেটা হলো যে হিস্টাসিনের একটা বড়ি খাওয়াবো। ওটা হিস্টাসিনের বড়ি আপনারা দেখছেন, আর খুব কাশি থাকলে এই হিস্টাসিনের কিন্তু বড়িটা কিন্তু ভালো কাজে দেয়। আমাদের পায়রাটার ডাক কিন্তু অনেকটা ভালো ছিল, কারণ এই ঠান্ডা লাগার কারণে কিন্তু পায়রার ডাক কিন্তু মনে করেন অনেকটা কমে থাকা। আবার যদি ঠিক মতো সুস্থ সবল হয় তারপরে কিন্তু আবার ডাকটা ফিরে আসে। এই সময় কিন্তু কবুতরের খাবার দাবার বন্ধ হয়ে যাবো গা। খাবার কিন্তু এই দেখেন নিচে খাবার দিচ্ছে, উপরে কিন্তু খাইতেই আসে না।
আব্বা খাও।
খাবারই দিতেছে না। কবুতরের যদি ঠান্ডা লাগে আপনারা দেখবেন যে কবুতর কিন্তু পায়রি কিন্তু ডিম পাড়া বন্ধ করে দেয় পায়রির ক্ষেত্রে। তো এই জন্য এই কবুতরের ঠান্ডা যাতে না লাগে সেই ব্যাপারে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, সবথেকে কিন্তু বেশি ভালো হবো। কারণ ঠান্ডা লাগলেই মনে করেন ঝামেলা। এই যে দেখেন পায়রি, পায়রি কিন্তু ঠিকঠাক মতো খড়ে ধরে আইতেছে, কিন্তু পায়রা কিন্তু ওই খাবার দাবারও খাইতেছে না, কোনো কিছুই করতেছে না। এখানকার যদি আসে আমরা এই খড়গুলো আজকে পরিষ্কার করে দেবো, কারণ গরমের প্রায় কাছাকাছি আয়া পড়ছে, ঠান্ডার কিন্তু দিন শেষ। দেন কিরকম করতেছে। প্রায় প্রতিদিন আমরা খাবার পানিটা কিন্তু পরিষ্কার করে দিই কবুতরের। কবুতরের কিন্তু খাবার পানির মধ্যেও কিন্তু অনেক কিছু আছে। এরা তো মনে করেন যে খাবার পাইছে, তার পাশাপাশি যে রান্না করে কিছু কিন্তু খাবার খাবার পড়ে থাকে, ওরা কিন্তু ওরা সংগ্রহ করে খায়। আবার পোড়ামাটি একটা ই দেখবেন যে কবুতরগুলা কিন্তু পোড়ামাটি বেশিরভাগ সময় পোড়ামাটি খায়। চুলায় যে পোড়ামাটিগুলা থাকে রান্না করে, ওই পোড়ামাটিগুলা কিন্তু কবুতর অনেক খায়। তো এর পাশাপাশি আপনারা লবণ খাওয়াবেন। লবণ খাওয়ালে এই সময় দেখবেন যে গরমের সময় কিন্তু লবণের পানির শূন্যতা বেশি দেখা দেয়। তো লবণটা পানির শূন্যতা আপনার কিন্তু পূরণ করবে। যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা আমার এই ভিডিওগুলো কেউ মিস করবেন আশা করতেছি, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকেন।